বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হিসেবে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। এসব স্থাপনা দেশের সমৃদ্ধ অতীত, সংস্কৃতি ও স্থাপত্যকলার নিদর্শন বহন করে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে বাংলাদেশের ঐতিহাসিক কিছু স্থাপনার বিষয়ে ঘুরে ঘুরে দেখাবো। ঐতিহাসিক এই স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছে সাভারের ফ্যান্টাসি কিংডম থিম পার্কের সম্মুখ ভাগেই। এখানে ডামি আকারে নির্মাণ করা হয়েছে আহসান মঞ্জিল, জাতীয় সংসদ ভবন সহ জাতীয় স্মৃতিসৌধ, পুটিয়া রাজবাড়ি। এছাড়াও এখানে নির্মাণ করা হয়েছে বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ। এখানে আরও রয়েছে পাহাড়পুরের সোমপুর বিহার ও চুনাখোলা মসজিদ। এসব স্থাপনা ডামি আকারে নির্মাণ করা হলেও কাছ থেকে দেখলে হুবহু অরিজিনাল স্থাপনার মতো মনে হয়। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে নির্মিত জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতার প্রতীক। স্মৃতিসৌধটি ৭টি ত্রিভুজাকৃতির স্তম্ভ দিয়ে গঠিত, যা মুক্তিযুদ্ধের ৭টি গুরুত্বপূর্ণ অধ্যায়কে তুলে ধরে। এর পাশাপাশি নির্মাণ করা হয়েছে পুটিয়া রাজবাড়ি। এটি বাংলাদেশের প্রাচীন রাজকীয় স্থাপনা। এটি পুটিয়া রাজবাড়ি নামেই পরিচিত। পুটিয়া রাজবাড়ি বাংলাদেশের রাজশাহী জেলায় পুটিয়া উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এই স্থাপনাটি দেশের অন্যতম প্রাচীন এবং সুন্দর স্থাপত্য শৈলীর নিদর্শন হিসেবে পরিচিত। পুটিয়া রাজবাড়ির নির্মাণ শুরু হয়েছিল 1600 শতকের শেষের দিকে এবং এটি রাজা পুত্রনাথ ও তার বংশধরদের দ্বারা ধাপে ধাপে নির্মিত হয়। এই রাজবাড়িটি মুঘল ও ইউরোপীয় স্থাপত্য শৈলীর সংমিশ্রণে তৈরি হয়েছে, যা বাংলার ঐতিহ্যবাহী রাজপ্রাসাদের অন্যতম সেরা উদাহরণ। এই রাজবাড়িটি এখন বর্তমানে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে দেশ বিদেশের পর্যটকরা ভ্রমণে আসেন। 1500 শতকের মাঝামাঝি সময়ে সুলতান খানজাহান আলী এই ষাট গম্বুজ মসজিদ তৈরি করেন। এই স্থাপনাটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত বাংলাদেশের অন্যতম স্থাপত্য নিদর্শন। এই মসজিদটিতে প্রকৃতপক্ষে 77টি গম্বুজ রয়েছে, তবে মূল ভবনের 60টি পাথরের স্তম্ভের কারণে একে ষাট গম্বুজ মসজিদ বলা হয়। নওগাঁর সোমপুর বিহার অষ্টম শতকে পাল রাজবংশের দ্বিতীয় রাজা ধর্মপাল কর্তৃক নির্মিত হয়।
এটি বাগেরহাটের চুনাখোলা মসজিদ। 1500 শতকে খানজাহান আলীর সময় এটি নির্মিত হয়। এটি একটি ছোট এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, যা বাগেরহাটের অন্যান্য ঐতিহাসিক স্থাপনার মতো মোঘল ও বাংলা স্থাপত্যশৈলীর সংমিশ্রণে তৈরি। লাল ইটের তৈরি এটি ইতিহাসের প্রতীক।